সালাম আলাইকুম যারা নিয়মিত আমার নিউজ দেখেন সকলে জানেন যে আমি এনসিপির খুব তীব্র সমালোচক একজন ক্যারেক্টার বা ক্রিটিক তবে হাসনাদ আব্দুল্লাহ এবং তাসতিম জানা এই দুজনকে আমার কাছে মনে হয় পরিচ্ছন্ন মানুষ মানুষ যে এত দোষগুণ কিছুটা আছে যাই হোক হাসনাদ আবদুল্লাহ যে আসন থেকে নির্বাচন করছেন ওই আসনের সবচেয়ে বড় একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন আমার কাছে মনে হয় যথেষ্ট অহংকারী মানুষ এখন হতে পারে যে তিনি নিরহংকার মানুষ হতে পারে তিনি যথেষ্ট বিনয়ী বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি যখন কথা বলেন অথবা টেলিভিশনের বিভিন্ন যখন ফুটেজ আসে ওনার মধ্যে একটা এলিটিজম বা অহংকারী একটা ভাব ব্যক্তিত্বপনা সব হয় কথা বলছি মঞ্জুরুল আহসান মুন্সি কেন আসলে তিনি আজকে অহংকারের কারণে পতনের মুখে পড়ে গেলেন এটা আজকে গতকালকে থেকে একটা ভিডিও ভাইরাল তিনি সম্ভবত কোনো একটা ব্যাংকে যাচ্ছিলেন তো সাংবাদিক মোবাইল সাংবাদিক হোক আর টেলিভিশন সাংবাদিক হোক একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছিলেন লাঠি দিয়ে একদম গুতা মারছেন ওনার যে আচরণ এটাতে ওনার আভ্যন্তরীণ চেহারার বহিঃপ্রকাশ ঘটে যায় আর দিন শেষে এই অহংকারী মানুষটার আজকে হাইকোর্ট থেকে পতন হয়ে গেছে হাইকোর্টে গিয়েছিলেন প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য কিন্তু মজার ব্যাপার হচ্ছে হাইকোর্টে গিয়েও তিনি প্রার্থিতা ফিরে পাননি আমি জানি না আর সময় আছে কিনা মনোনয়ন ফিরে পেতে কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে নির্বাচন কমিশনার দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জের যে রিট করেছিলেন সেটাকে হাইকোর্ট খারিজ করে দিয়েছে এই রিট খারিজের ফলে তিনি আর নির্বাচনে অংশ নিতে পারবেন না আজকে দুপুরে বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন যা হাইকোর্ট বেঞ্চ শুনানির পর এই আদেশ দিয়েছেন এখন বিএনপির সব প্রার্থীকে এরকম না আমাদের অন্তত আমি মনে করি সারা বাংলাদেশ সম্পর্কে জানি না কুমিল্লা পাঁচ বা কুমিল্লা ছয়ে যারা বিএনপির প্রার্থী আছেন হাজি আসিন সাহেব আগাগুরা ভদ্রলোক ছিলেন মনিরুলক সাহেব তিনিও আগাগুরা ভদ্রলোক কুমিল্লা পাঁচে দেখেন জসীম ভাই ভদ্রলোক মানুষ কথাবার্তার মধ্যে একটা শিষ্টাচার সৌজন্য ভাতৃত্ব বোধ আছে আবার বাংলাদেশের অনেক জায়গায় কিছু কিছু জায়গা আমি দেখি যে মঞ্জুরুল আহসান মুন্সির মতন যারা আছেন তারা দলের ভাবমূর্তি নষ্ট করছেন জামাতের মধ্যেও এরকম দুই চারজন ক্যারেক্টার আছেন লাইক আমির হামজাল হুজুর তো এরকম অনেকে আছেন জামাতের ভাবমূর্তি নষ্ট করতেছেন বিশেষ করে যে এই বিষয়টা এখানে সবচেয়ে বেশি পরিলক্ষিত এখন সোশ্যাল মিডিয়ার যুগ আপনি কোন এলাকার কোন চিপাই বৈশাখ কোন বক্তব্যটা দিচ্ছেন অথবা কোথায় একটু লাথিউতা মারছেন অথবা আপনি এলিটিজম দেখাইছেন কাউকে ব্লাডি সিটিজেন বলছেন এগুলা মানুষকে প্রভাবিত করে কারণ একটা ধাক্কা তো লাগছে বাংলাদেশে আউলি সরকার পতনের পর অহংকারী মানুষদের জায়গা আসলে কিন্তু হচ্ছে না আপনি দলটির প্রধান জনাব তারেক রহমানকে দেখেন বিনয় কিভাবে দেখাচ্ছেন তিনি আমি ওই একটা ভিডিওতে বলছি যে গতকালকেও দেখলাম যে নেতার কাছ থেকে মাইক নিয়া হুজুরে দিচ্ছেন যে আপনি আপনার পরিচয়টা দেন ইট ডিফারেন্ট আজকে দেখলাম ওনাকে এক বাচ্চা মানে সিলেটে সম্ভবত একটা সেলফি তোলার জন্য জড়াই ধরছে এটা হচ্ছে বিনয় আপনি নেতা আপনাকে সবাই ধরবে আপনি নেতা আপনার কাছে মানুষ আসবে ওই দেখলাম তারেক রহমান একটা সিটে বসতে বসেছিলেন মহাসচিব কি জানি নাম তো উনি আসার পরে বাংলাদেশের চিত্র হচ্ছে যিনি আসছেন তিনি ওনার কাছে যাবেন বাট তারেক রহমান নিজে উঠে গেলেন ইটস কল্ড বিনয় অপরদিকে এই মঞ্জুরুল হাসান মুন্সির মতন যারা যুগে যুগে টাকা পয়সা কামাইছেন ব্যাংকের ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত আছেন তারা এই যে রাষ্ট্রের টাকা এগুলোকে আত্মসাত করে নিজেদের বিত্ত বৈভব সম্পদ অনেক কমে ফেলছেন ভাই শুধুমাত্র তিনি একা না তিনি একা না এই দেশে যে যখন রাজনৈতিক ক্ষমতায় বসে শতকরা আশি পার্সেন্ট মানুষ এই রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে লুটপাট করে ফেলে টাকা মাইরা দেয় আর বাস্তবতা হচ্ছে এই টাকাগুলো কার টাকা আমি আপনি ব্যাংকে যে টাকাগুলোর আর কি টাকাই এই টাকাগুলোই সরকার তাদেরকে লোন দেয় ঋণ দেয় বা বিদেশ থেকে যে সাহায্য আসে অর্থাৎ রাষ্ট্রীয় টাকা মঞ্জুল হাসান মুন্সিকে দেখে অনেকের শিক্ষা নেওয়া উচিত যে অহংকার পতনের মূল হয় আমি মঞ্জুল হাসান মুন্সির কোনোরকম সমালোচক বিষয়টা ওরকম না অথবা ওনার বিপক্ষে গিয়ে কথা বলতেছি ওইটা ওরকম না ওনার এই টোটাল এই নির্বাচনের আগে পরে ওনার যেই অবস্থানগুলো কথা বলার ধরন অ্যালিটিজম এটা যে মানুষ পছন্দ করে না এটা ওনাকে বুঝতে হবে এটা ওনাকে অবশ্যই বুঝতে হবে বিপরীতে হাসনান আবদুল্লাহ সে চেষ্টা করছে মানুষের সাথে মিশার তারাও যথেষ্ট কৌশলী আমি হাসনাদ আব্দুল্লার ব্যাপারে সবসময় বলি যে আমি একশোতে সত্তর মার্ক দেই তাসনিম তারা পছানব্বই দেই কারণ হাসনাতও তার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে কথাবার্তার মধ্যে নিজের পক্ষে না গেলে ভাবে যে সরকার ওই পক্ষে চলে গেছে এগুলো আছে এগুলো কিন্তু মাঝে মাঝে আমি বলি যে ফেসিজমের পার্ট যে আমার মন মতো হয়েছে না তখন আমি বলবো যে ভাই তুমি তো ওই দলের ওই ট্যাগ লাগাই দিবেন না না এগুলোও না হাসনাতকে অনেক শিখতে হবে তারাও ধরেন এখন রাজনীতিতে আসছে এমপি হবে বাট মেচুরিটি দরকার আছে দোষে গুণে মিলাই আমরা মানুষ তো আমার মনে হচ্ছে মঞ্জুল হাসান মুন্সি সাহেব আমি জানি তিনি তার প্রার্থীতে ফিরে পাওয়ার সুযোগ আছে কিনা হয়তো লড়াই করবেন আর যদি নির্বাচনে তিনি টিকেন তাহলে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে আপনার একটা ছোট্ট ব্যবহার পুরো বাংলাদেশের বিএনপির ইমেজকে হাত দে তবে ব্যক্তির আচরণে দল প্রভাবিত হয় না কিন্তু মাঝে মাঝে হয় বেস্ট অফ লাগ আশা করি তিনি তার প্রার্থীতে ফিরে পাবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম